ঈদ ঈদ ফ্লেভার যেন ছড়িয়ে গিয়েছে সব জায়গায়, তাই না? ঈদ আসছে আর অফার থাকবে না Sams Ashfa, তা তো হতেই পারে না। আচ্ছা বলেন তো কি অফার দিয়ে শুরু করি? সবার আগের অফার, এখন থেকে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট পৌঁছে দিবে Sams Ashfa। আর দ্বিতীয়, Sams Ashfa সবচেয়ে বেস্ট বেস্ট একটা প্রোডাক্ট স্যাফরন সাবান। বাজারে অনেক স্যাফরন সাবান অনেকভাবে দেখা যায়, কিন্তু Sams Ashfa এই স্যাফরন সাবান তো রিভিউ দেয় মাত্র মাত্র 7 ডেতে। সেটা আমি বলি নাই, বলেছে আমাদের কাস্টমাররা। আলহামদুলিল্লাহ স্যাফরন সাবানটা এত এত ভালো রিভিউ এর আগে আপনারা কোথাও পান নাই, সেটা 100% গ্যারান্টি দিচ্ছি আমি ফারজানা। সবচাইতে বড় কথা, আমাদের স্যাফরন কুইন সাবানটা যে কি পরিমাণে আপনার স্কিন গ্লো করবে, গ্লেসি করবে, সেটা আপনি মানে না ইউজ করলে তো বুঝতে পারবেন না। তো ইউজ করতে হবে, বুঝতে হবে। স্যাফরন সাবান দুইটা কিনলে একটা ফ্রি থাকছে। দ্রুত এই অফারটা নিতে নক করুন ফেসবুক পেজ Sams Ashfa।